এর আম্মা এই শুক্রবারে আগে শুক্রবার জুমার নামাজ পড়তে গেছে, চলে গেছে। এখন আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে যে এর মা এর কাছে ফিরে আসুক, এরা ভবিষ্যতে কিভাবে মানুষ হবে সেই বিষয় নিয়ে আপনাদের ক্যামেরার সামনে আমি হাজির হয়েছি, যাতে আমি সুন্দর মতো সংসারই করতে পারি। তার সে যে বারবার চলে যাইতেছে, বারবার চলে যাইতেছে, আমি তাকে কখনো ঘরে বন্দি করে রাখতে পারতেছি না।
কথা কো কথা কো কথা
এই জন্য ভাই আমি একা অনেক চেষ্টা করছি, তারে ফিরাইতে পারি নাই। কোথায় যায়, কিভাবে যায়, কি করে আমি জানি না। আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, আমি দেখি মাল কিনতে গেলে আমি আইসা দেখি যে ঘরে আর মা নাই।
কথা কো
এই যে দুইটা বাচ্চা, আজকে একজন একজনে মারে ভাই, এই ঢাকার শহরে কে কারে দেখে, হে চলে জায়গা। আমি এর নিয়ে বহুত অসুবিধায় আছি ভাই। আপনাদের মাধ্যমে চাই যে এর মা এর কাছে ফিরে আসুক, ফিরে আসুক, সুন্দর মতো সংসারই করুক, আমি যেন ভবিষ্যতে এগো মানুষ করতে পারি, এর এর মাও জানি চেষ্টা করে এগো মানুষ করতে পারি। এই জন্য আপনাদের ক্যামেরার সামনে আমি হাজির হয়েছি ভাই। ভাই আমি যন্ত্রণা দেই না, আমি তাকে মারিও না ভাই, আমি কিছুই কেন। আমি মাল কিনতে গেলে আমি আমি ছোটো একটা ব্যবসা করি, ফলের ব্যবসা করি, বুঝছেন, তাও ভ্যান গাড়ি দেয়া। এই মনে করেন সেই লোক, আমি যখন মাল কিনতে গেলে মাল কিনতে গেলে আইসা দেখি কিসে বাসায় নাই, বাসায় এইভাবে যায় না, দুইটা লোক বাচ্চা আটকে বাসায় বিদ্যুৎ বাইরাদা লক করে থুয়ে যায়।
এই এই বাচ্চাদের বয়স কত?
এই বাচ্চার বয়স তিন বছর ছয় মাস, এই বাচ্চার বয়স দুই বছর তিন মাস।
এত ছোট বাচ্চাকে রেখে কেন চলে যায়, বা তার কি কোনো সমস্যা আছে, বা কারোর সাথে কোনো ধরনের কোনো কিছু আছে, বা আপনার কি মনে হয়?
লাগাই দিছি।
আমার সেটা মনে হয় না, আমি জানি না ভাই কেন সমস্যা, কিন্তু ওই বারবার চলে যাইতেছে, বারবার চলে যাইতেছে সে।
তো সে এর যাওয়ার পিছনে কারণ কোনো কিছু আপনি খুঁজে বের করেননি?
কারণ খুঁজে খুঁজে আমি তো পাইতেছি না যে বারবার। আর আজকেও তাদের ফ্যামিলি থেকে তার মা বলে যে তুই বাচ্চা চইলা ফালাইয়া আইসা পর, এর মা বলতেছে।
আচ্ছা, আপনাদের বিয়েটা কি পারিবারিকভাবে নাকি না প্রেমের কোনো?
না না, আমাদের বিয়েটা পারিবারিক বলতে আমি বিদেশে ছিলাম, ফোনের মাধ্যমে এটা কাবিন হয়েছে, বিয়ে হয়েছে। আমি তখন বাহিরে ছিলাম, আমি বাহারাইন ছিলাম।
কোন দেশে ছিলেন? বাহরাইন ছিলেন। তো ফোনের মাধ্যমে আপনাদের বিয়ে হয়েছে
কথা কো
জি।
কিভাবে? আপনার মানে কিভাবে বিয়ে হলো বা আপনার স্ত্রীকে সর্বপ্রথম কে দেখেছে, একটু খুলে বলুন ঘটনাটা।
সর্বপ্রথম আমার বোনে যায় দেখছে, আমার বোনে গেছে, বোনে যায় তারা দেখছে, তারপরে এই ফোনের মাধ্যমে কাবিন হয়েছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে আজকে এই আমি প্রায় পাঁচ বছর ধরে আজকে দেশে এসে সংসারই করি, এই পর্যন্ত সে প্রায় আপনার দশ বারের মতো আর কি চলে গেছে সংসার ফেলাইয়া।
কথা কো
তো আপনি কি আপনার শ্বশুর শাশুড়ি বা আপনার যে শ্বশুর বাড়ির লোকজনকে এ বিষয়ে তারা কোনো কথা বলতেছে না, চলে যাচ্ছে বারবার?
তা তাদের বারবার অ্যালাউ করছি, তারা কখনো গুরুত্ব দেয় না, তারা এই বিষয় নিয়ে কখনো এই আমাকে সাপোর্টও করে না, তারা আসেও না।
আচ্ছা বাবা, একটু তোমার কাছ থেকে শুনি, আম্মু কই?
আমু পত্তালাই
কই আম্মু কোথায় আছে?
পড়ে গেছে।
চলে গেছে?
হ্যাঁ।
পালায় গেছে?
খুলে গেছে, খুলে গেছে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আম্মু কই?
আমি
হ্যাঁ হ্যাঁ, থাকুক থাকুক
ওই ওদিকে বলো, ওই যে তোমার আম্মু কোথায় গেছে বলো, ওই যে তোমার আঙ্কেল আইনা দেবো তোমার আম্মুরে, বলো।
একটু। আম্মু কোথায়?
আমি আকে আনু দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পলাই গেছে বলো, যে তোমার আম্মু আম্মু পলাই গেছে, আপনার আইনা দেন আমার আম্মুরে।
হ্যাঁ। আম্মুর জন্য, আম্মুর জন্য কলজা জ্বলে না?
জলে
হ্যাঁ, জ্বলে না।
না।
আম্মু কি তোমাদেরকে মারে? আম্মুর কাছে যেতে চাও? হ্যাঁ, কোথায় গেছে আম্মু?
মা,
আম্মুর সাথে কথা হয়?
আমি আমি বলে গেছি,
কি আম্মু পলায় গেছে? হ্যাঁ,
আমি বলে গেছি, আমি বলে গেছি, আমি আমি বলে গেছি।
আচ্ছা,
আচ্ছা, ফুট ফুটে দুটি সন্তান রেখে আপনার স্ত্রী চলে গেল, মানে আপনি কি মনে করছেন আপনার স্ত্রী কি মানে এখন তো যে যুগটা, এই যুগে তো অনেক ধর অনেক নারীদের পরকীয়া সম্পর্ক থেকে থাকে, তো আপনার বিয়েটা হয়েছিল মানে যেটা বললেন আপনি প্রবাসে থাকাকালীন অবস্থায় ফোনের মাধ্যমে, আপনি কি মনে করছেন তার অন্য কোথাও সম্পর্ক আছে কিনা, সেই সম্পর্ক জের ধরে বারবার চলে যাচ্ছে কিনা তার কাছে?
নাকে বলতে নাকে বলতে
আসলে পরকীয়া সম্পর্ক এটা এটা আগে একটা বিয়ে হয়েছিল, ওই জায়গায় দুইটা বাচ্চা সে থুয়ে গেছে, চলে গেছে গা, চলে গেছে। হ্যাঁ, এখন আমার দুইটা বাচ্চা নিয়ে সে বারবার খেলতেছে।
এই যে এই যে
আরেকটা বিয়ে হয়েছিল তার আগে, ওই জায়গা থেকেও ওই জায়গা থেকেও সে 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 ওই জায়গা থেকেও সে দুইটা বাচ্চা রেখে চলে গেছে।
হ্যাঁ, আপনি কথা বলেন না, উনি কথা বলেন। কথা শিখে দিলে আয় পড়বে।
আর এই যে আজকে আমার দুইটা বাচ্চা নিয়ে সে এই অবস্থাই করতেছে। তার গার্ডিয়ান কখনো এর দায়ভার নিতেছে না, বা গার্ডিয়ান কখনো এই আমার সাপোর্ট করতেছে না।
মা পড়াকে দা।
তার মা বলতেছে তুই বাচ্চা দুইটা রেখে পড়।
তার মানে আপনার স্ত্রীর এর আগেও একটি বিয়ে হয়েছিল, সে ঘরেও দুটি সন্তান আছে, তার মানে আমরা তার মানে আমরা ধরে নিতে পারি সে কি সেই সন্তানের মায়াতে বারবার চলে যাচ্ছে, নাকি অন্য কোনো কারণ আছে সে স্বামীর কাছে বারবার চলে যাচ্ছে সন্তানের মায়াতে, এ ধরনের কোনো কিছু নাকি?
জি, দুইটা সন্তান আছে, হইতে পারে হইতে পারে, কারণ আমি তো তারে বারবার ঘরবন্দি করে আমি চেষ্টা করে পারতেছি না,
না, মানুষকে কি বন্দি করে রাখা যায় কিনা?
না মানে চেষ্টা করে বন্দি না, মানে চেষ্টা করে ভালোবাসা দিয়ে আর কি, তাকে অনেক ভালোবাসা আপ্যায়ন দিয়ে আমি চেষ্টা করে তাকে ইয়া করতে পারতেছি না আমি।
আচ্ছা,
এই যে আপনারা দেখেন দেখেন এই যে দুইটা সন্তান, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে একটা সন্তান পায় না ভাই, আর এই দুইটা বাচ্চা রেখে গেছে গো ভাই। আমি কত কষ্ট করতেছি ভাই জানেন না, আপনার আজকে তেরো চোদ্দ দিন আমার দেশে গেছে, আমি এই বাচ্চা রেখে আমি কোথাও যেতে পারি না, আমি কত কষ্ট করতেছি জানেন না ভাই। মানুষে কোটি কোটি টাকা খরচ করে একটা বাচ্চা সন্তান পায় না, আজকে আমার সন্তান হয়নি মনে করেন আমি কত কষ্ট করতেছি ভাই। এই সন্তানটা আজও দুধ খায়।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা
সারা রাত জেগে থাকি এই সন্তানের লিগে, সারা রাত জেগে দুধ বানিয়ে দিই আমি। একটা মা যা পারে বাবা কি পারে এটা করতে? আমি হাজারো চেষ্টা করতেছি, আমি এই সন্তান নিয়ে দেন আমি আজকে চোদ্দ পনেরো দিন হয়ে গেছে আমি মনে করেন যে ঘরের মধ্যে এই বাচ্চাটা আজ দুধ খা মাল নিয়ে কান্নাকাটি করে, আর মা মনে করেন যে বাচ্চা হারাইতে হয়ে গেছে গা, তারা কত আনন্দে চলতেছে মনে করেন।
আচ্ছা, আসলে এখন এখন
ভাই আমি চাইতেছি আপনার মাধ্যমে ওরা ওর মাকে ফিরে পাক, ওরা ভবিষ্যতে মানুষ হোক, আমিও সুন্দরভাবে সংসারই করি।
আচ্ছা, সে আপনার স্ত্রী যে চলে যায় বা কোনো কারণ দেখায়?
কারণ দেখায় না, বারবার এর গার্ডিয়ানে কেউ না কেউ দিয়ে যায়, আমি ওই এক জায়গায় গেলে সে দিয়ে যায়, আমার সাথে তেমন ই হয় না। আমার এখানে আরো লোকজন আছে, এক মাধ্যমে গার্ডিয়ানের মধ্যে কয়েকবার দিয়ে গেছে। আমি বলছি যে দেখেন আপনারা এই যে বারবার চলে যাইতেছে বাচ্চা রাইখা, একটা বাচ্চা যদি আজকে ঘরের মধ্যে একজন একজনের বাড়িতে মেরে ফেলায় তাহলে এটা কে দায়ভার নিবে? এই যে ছোট বাচ্চা, এই বাচ্চা যদি একজন একজনের কি মারা মারে বুঝছেন? যদি আমি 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 জায়গা মনে করেন ব্যবসার ক্ষেত্রে সকালে ভোরে বাইরে জায়গা বুঝছেন, আমি আসি এগারোটা বারোটা বাজে, আইয়া দেখি ঘরে ওর মা নাইকা।
আচ্ছা বাবা, আম্মু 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 কি আসবে? হ্যাঁ দেখি, বলো বলো, আম্মু কি আসবে?
বলো
আম্মু, আম্মুকে দেখতে চাও? হ্যাঁ, আম্মুকে দেখতে চাও?
তো, বলো তো আমার পলাই গেছে, আমি আপনাকে মাধ্যমে আমার আম্মুকে ফিরে পেতে চাই, বলো
বলো, তোমার আম্মুকে বলো,
যাতে আম্মু আর ফিরে এমনি পলাই না যায়, বলো বলো বাবা, হ্যাঁ বলো তো।
간독해
কান্দি তোমার আঙ্কেলের কাছে কও কও যে আমার আম্মুর আপনারা ফিরে এনে দেন, আমার আম্মু জানি আর পলাই না যায়, বলো কও।
বলো।
간독해
কান্দি যে তোমার আম্মু তোমাকে রাইখা জায়গা পলাই জায়গা, বলো।
এখন আপনি মূলত চাচ্ছেন কি একটু যদি বলেন।
간독해
এখন আমি মূলত চাচ্ছি যে এখন যেহেতু এখন যেহেতু মনে করেন যে এর মা এ সুন্দর মতো সংসারই করুক, আপনাকে মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ভাই আমি অনেক দেখেছি আপনারা তুচ্ছ ছোটোখাটো ঘটনা অনেকগুলি মানে আপনারা তুলে ধরছেন, তারা সুন্দরভাবে সংসারই করতেছে, তারা সুন্দরভাবে চলতেছে।
ওই যে ওটা বন্ধ করে ফেলাইছে।
আমি এটা আমি এই জন্য আপনাকে মিডিয়ার মাধ্যমে চাইতেছি যে ও এর সন্তান নিয়ে সুন্দরভাবে সংসারই করুক, আর ভবিষ্যতে পোলাপান মানুষ হোক, এর সন্তান মানুষ হোক, এটা আমি চাইতেছি।
간독해 간독해
আপনারা এই এই এটার জন্য আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা করার আপনারা করবেন, এই জন্য আমি আপনাদের আজকে ক্যামেরার সামনে হাজির হয়েছি।
간독해 간독해.